একটা ফুলের জন্য গাছে ঠিক কতদিন ছাড়া খাদ্য দেওয়া উচিত? একটা গাছ রোপণের পর ঠিক কতদিন পর খাদ্য দেওয়া উচিত? প্রচুর পরিমাণে ফুলের জন্য কোন কোন খাদ্যগুলো বেশি বেশি ব্যবহার করা উচিত? কোন সময় আর কোন সময়ের জন্যই আপনি প্রচুর ফুল পেতে চলেছেন আর সেই সময়ের জন্য অর্থাৎ আপনি কি খাদ্য দেবেন, এমন অনেকটা আমাদেরকে জানতে হবে। তাহলে বন্ধুরা জানা যাক, puspashree nursery kolaghat, আমি কমল, যে গাছের অতিরিক্ত বৃদ্ধি না হলে সেক্ষেত্রে কি করা উচিত, আর গাছের বৃদ্ধি অতিরিক্ত হতে থাকলে সেক্ষেত্রে কি করা উচিত। আমরা জেনেছি যে গাছের গোড়াতে ভাত দিন, ভাত খাইয়ে দিন, ভাতকে পচিয়ে দিন, তা দিয়েছি। আমরা জেনেছি প্রতি সপ্তাহে গাছের গোড়ায় একবার করে খাদ্য দিন, তা দিয়েছি। গাছের পাতা এভাবে হলুদ হয়ে যাচ্ছে, তাহলে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে দিন। তাহলে আপনার কি গাছের ডাল একটা একটা করে শুকনো হয়ে যাচ্ছে, তাহলে আপনি এটা দিয়ে দিন। তাহলে আমরা এরকম সকল কিছু কিন্তু দিয়েছি, তারপরেও আমরা দেখছি যে গাছের ফলশ্রুতি কিছু সময়ের জন্য ভালো থাকলেও পরবর্তী সময়টায় সেই জিনিসটাই ফিরে আসছে যে জিনিসটা আপনি চাইছেন না। বন্ধুরা, আজকে এমন কয়েকটি বিষয় জানতে চলেছি যেগুলো আমাদের কিন্তু অত্যন্ত জরুরি। আমরা দেখেছি আমরা দেখেছি যে গাছে ভর্তি ফুল হচ্ছে, হওয়ার পরে একটি হঠাৎ করে গাছ মারা যাচ্ছে। আমরা দেখেছি আমরা দেখেছি এক লতা জাতীয় গাছ প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, ফুল শেষে শুকনো হয়ে গাছগুলি আবার খারাপের দিকে পৌঁছেও যাচ্ছে। আমরা জেনেছি যে এইগুলো করলে বোধহয় ভালো হবে। দেখুন, গাছের জন্য এই কয়েকটি কাজ আপনাকে গাছ দেখে নিজেই বুঝতে হবে আপনার গাছের সেই জিনিসটা প্রয়োজন আছে কিনা, সেই জিনিসটা দেওয়া দরকার আছে কিনা আপনাকে বুঝতে হবে। আমরা অনেক সময় বুঝেছি যে নভেম্বর মাসে এটা করতে হয়, আমরা তাই করেছি। ডিসেম্বর মাসে এটা করতে হয়, সেটাই করেছি। সেপ্টেম্বর মাসে এই পরিচর্যাটা করলে খুব ভালো, সেটাও করেছি। কিন্তু মূল কথাই হচ্ছে যেটা, যে আপনার গাছের ক্ষেত্রে প্রয়োজন আছে কিনা। আমরা জেনেছি যে এই সময় ডাল কাটা উচিত নয়, এই সময় ডাল কাটলে ভালো নয়। তো গাছেদের ক্ষেত্রে কোন সময় কাটলে ভালো নয় আর কোনটা সময় কাটলে ভালো, আপনাকে সঠিকভাবে জানতে হবে। যেমনভাবে ফুল আসে তেমনভাবে কিন্তু ফল আসে।
হ্যাঁ, একদম ঠিক শুনেছেন যে গাছে যেমনভাবে ফুল আসে আর তেমনভাবেই কিন্তু ফল আসে, কিন্তু সেই ফলগুলো থাকে না। তাই আমরা দেখি যে আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আসলেও সঠিকভাবে ফল থাকে না। কিন্তু কেন থাকে না, কি করলে থাকবে, আর এই ফলের সময়কার জন্য কি ধরনের ওষুধ দিতে হয়, আর কি দিলেই এই ফুলগুলি সঠিকভাবে থাকে, আর সেই সময়টার জন্য ওই ফুল থেকে অত ফল গাছের নেওয়া উচিত কিনা, সম্পূর্ণ আপনার নিজের পরিচর্যা চেয়েছে আপনার গাছটি। আমি আপনাকে তার কয়েকটি দিশা দেখাই, তাহলে আপনি ঠিক বুঝতে পারবেন যে কি করা উচিত। হ্যাঁ বন্ধুরা, যখন গাছে প্রচুর পরিমাণে ফুল আসে তার আগে আপনাকে জানতে হবে প্রচুর পরিমাণে এই ফুলগুলিকে রাখার জন্য, হ্যাঁ প্রচুর পরিমাণে ফুলকে রাখার জন্য গাছের শক্তি সঠিকভাবে থাকতে হবে। দেখা গেল আপনার গাছটি সঠিকভাবে সেই শক্তিতে নেই, অর্থাৎ যে কোনো ফলের গাছকে অর্থাৎ যে কোনো ফলের গাছকে আমরা কি করতে পারি না, প্রথম অবস্থায় খাদ্য দিয়ে তাকে খুব পুষ্টি করে নিতে পারি, ঠিক ক্ষমতাশীল করে নিতে পারি। তারপরে যদি আপনার গাছে ফুল আসে সেটা ওষুধের খুব একটা প্রয়োজন হবে না, নিজের থেকেই কিন্তু গাছে ফলগুলো আটকাতে থাকবে। তাহলে আমরা যে কোনো গাছকে প্রথমত খুব শক্তিশালী করে তুলব। তাহলে প্রথমত শক্তিশালী করে তুলতে গেলে আমাদেরকে কোন সময়কার জন্য কোন সময়কার জন্য কোন খাদ্যগুলো দিতে হয়। আপনি যদি দেখেন যে আপনার বারো মাসেই গাছে ফল আসছে, তাহলে আপনি ফল থাকা অবস্থাতে কখনোই খাদ্য দেবেন না, কারণ এই ফল শুরুর সময়টা কিন্তু দেবেন না। কিন্তু ফলগুলো যখন ধীরে ধীরে বড় হতে থাকে তখন গাছের ক্ষমতার তুলনায় খাদ্যের প্রয়োজন হয়ে ওঠে। সেই সময়টা থেকে আপনাকে যে কোনো তরল খাদ্য দেওয়া শুরু করতে হবে, কোনো ভারী খাদ্য নয় কিন্তু। তাহলে তরল লিকুইড আপনি বানিয়ে ফেলুন, কিচেন কম্পোজ, ভার্মি কম্পোজের জল পচিয়ে, শাকসবজি পচানোর জল, চায়ের পাতা আপনি পচিয়ে ফেলুন, সরিষার খোল। তো সরিষার খোল জাতীয় কোনো কিছু পচালে খুব একটা বেশি দিন পচাবেন না, একদম ছোট্ট ছোট্ট ফল ধরেছে আর ছোট্ট ছোট্ট করে খাদ্যগুলো প্রতি সপ্তাহে একবার দুইবার করে দিয়ে যান। নির্দিষ্ট ডেট নেই, এতটাই ডেট আপনাকে সপ্তাহে দুবার দিতে হবে এ কথার কোনো গুরুত্ব নেই, কারণ গাছের ক্ষমতা বুঝে আপনাকে খাদ্যটা দিতে হবে। তার কারণ গাছ কেমন চেয়েছে। তাহলে আপনার গাছের যদি শক্তি খুব কম থাকে আর সেই ফলগুলোকে যদি আপনাকে রাখতে হয়, প্রধান কথাই হচ্ছে গাছের এই কাণ্ডের ক্ষমতা বাড়িয়ে তুলতে হবে। আর এই কাণ্ডের ক্ষমতা বাড়িয়ে তুলতে গেলে দেখুন ফুল গাছ ফল গাছ সব কাছাকাছি, আর তাহলে এদের ট্রিটমেন্ট যে কোনো গাছে, সে ফুল গাছ হোক আর এই ফল গাছই হোক, এই ফুল থেকে ফলে পরিণত হলে আপনাকে কিন্তু খাদ্য দেওয়া শুরু করতে হবে। এবারে আপনি কোনো একটা ভিটামিন দিচ্ছেন দিচ্ছেন তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার গাছের এই ক্ষমতাটাকে বাড়িয়ে তুলতে, তাহলে সেটা কিন্তু আপনি করবেন। অর্থাৎ গাছে ফুল থাকা অবস্থাতে খাদ্য দেওয়া নয়, ফুল থেকে ফল শুরু হয়ে যাওয়া মানে খাদ্য দেওয়া। বন্ধুরা, যে সকল ফলের গাছ ওয়ান টাইমসে, যে সকল ফুলের গাছ ওয়ান টাইমসে, অর্থাৎ বছরে একবারই ফুল আসে, আপনাকে জেনে নিতে হবে যে ওই গাছের যখন একবারই ফুল আসে সেই সময়টা খাদ্য না দেওয়া। ঠিক বুঝেছেন তো? তাহলে গাছের যে সময় ফুল আসবে সেই আসার সময় গাছের দুর্বল অবস্থা থাকতে হবে, তবেই কিন্তু গাছে ফুল আসবে। অর্থাৎ আপনার যে কোনো ফলের গাছের ক্ষেত্রে ঠিক বর্ষা শেষ হয়ে গেলে বর্ষা শেষ হয়ে গেলে গাছের গোড়ায় শক্তিশালী করে গাছকে তোলা নয়, গাছকে ভালো করে সাইড কাজ শেকড় কেটে, বা ফুলের গাছের ক্ষেত্রেও যদি দেখেন যে আমার এই গাছটাতে বর্ষার শেষে ফুল আসে, ঠিক দুর্গাপুজো কালী পুজোর পর আমার গাছে ভর্তি ফুল আসে, আপনি তো ভালো বুঝতে পারবেন। তাহলে আপনাকে কিন্তু এ সময় বাড়িয়ে নিলেও এরপরে কিন্তু খাদ্যটা বন্ধ রাখতে হবে। খাদ্য বন্ধ রাখলে কিন্তু ফুল আসবে। অর্থাৎ যে কোনো ফলের গাছের ক্ষেত্রে আমরা সারা শীতকাল অর্থাৎ ডরমেন্সিতে যখন গাছ থাকবে, আপনি যদি আবার খাদ্য দেওয়া চালু করেন তাহলে কিন্তু গাছের ওই কাজটা আর হলো না, গাছ আবার জাগ্রত হবে, ঘুমিয়ে আর থাকবে না, গাছের বৃদ্ধি হওয়া শুরু হয়ে যাবে। ফুল গাছের ক্ষেত্রেও তাই। তাহলে আপনারা আপনাদের গাছের ফুল আসার আগে খাদ্যটা বন্ধ করবেন। আপনি ভাবতে পারবেন কি যে এই সকল গাছে এখনো এক বিন্দু খাদ্য দেওয়ার দরকারই নেই, কারণ আমাদের গাছের দেখছি যে মাটির মধ্যে অতিরিক্ত পাওয়ারফুল, অতিরিক্ত তেজি মাটি। তাহলে এক্ষেত্রে আমরা কেন খাদ্য দেব? অলরেডি তো আমার খাদ্য আছে, তাহলে আমরা খাদ্য দেব কেন? কিন্তু আপনার টবের মধ্যে আছে, আপনাকে খাদ্য একটা নিয়মিত দিতে হবে। তাহলে আপনার গাছে ফুলকুঁড়ি আসা শুরু হয়েছে, এই সময়টা আপনি কয়েকটা দিন খাদ্য বন্ধ করে দিন। দেখুন, গাছকে খাদ্য দেবেন, সে যেই ধরনেরই আপনি খাদ্য দিন না কেন, তাহলে আমরা একটা গাছের যখন শক্তিশালী রূপটা দেখব, তার নরম নরম ডোগাগুলো দেখব। যে কোনো গাছের ডগাতে আপনি হাত দিলেই বুঝতে পারবেন একদম তলতলে ডগা, অর্থাৎ একদম নরম ডগা। তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার গাছের ডালে যথেষ্ট শক্তি আছে এবং ক্ষমতা আছে। দেখুন, ওই ডগাটাই যখনই শক্ত থেকে আস্তে আস্তে শক্ত হতে থাকবে, খাদ্য বন্ধ হতে থাকবে, তখনই কিন্তু গাছের ডগাতে ফুল আসা শুরু হয়ে যাবে। অর্থাৎ ফুল শেষ, তারপরে কিন্তু আপনি একটু করে কাটিং করবেন, নূতন নূতন ডাল শাখা বেরোবে, আবার খাদ্য দেবেন। তাহলে আপনি কখন আপনার গাছে খাদ্য দেবেন ঠিক বুঝেছেন তো?
দেখুন, গাছের যেমন ডাল শাখার দরকার আছে, তেমন শেকড়ের সংখ্যা বাড়ানোর দরকার আছে। ধরুন আপনি একটা গাছ রোপণ করেছেন, আপনি গাছের গোড়ার নূতন পুরানো পাতাগুলো তুলে তুলে ফেলে দিচ্ছেন, গাছের লম্বা লম্বা ডাল বেরিয়ে যাচ্ছে। হতে পারে আপনার যে কোনো ফুলের গাছ হতে পারে, তার আপনি গাছের গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন, লম্বা লম্বা ডাল বেরোচ্ছে, কিন্তু অনেক ডাল শাখা আপনার কাছে একদমই নেই। দেখছেন আপনার গাছ খুব সুন্দর হয়ে গেছে, তাহলে ফুলের জন্য আপনার চিন্তা নেই, গাছে খাদ্যটা ফার্স্ট টাইম আপনাকে বন্ধ করতে হবে। এবার আপনি জোরপূর্বক এমতো অবস্থায় বন্ধ করতে চাইলে তাহলে আপনাকে কি করতে হবে? তাহলে আপনাকে পেঁয়াজ খোসার জল দিতে হবে, কলার খোসার জল দিতে হবে, সুপার ফসফেট পটাশ দিতে হবে। এক্ষেত্রে কি হবে, গাছের যেমন লাভ হবে তেমন ক্ষতি হবে, কারণ আপনি গাছে দিচ্ছেন, দেওয়াতে আপনার গাছে ভর্তি ফুলটা শুরু হয়ে যাবে, তারপরে কিন্তু গাছ আবার জরাজীর্ণ হয়ে যাবে। অর্থাৎ যখন আপনি দেখবেন যে আপনার গাছের ক্ষমতাটা খুব ভালো আছে, অর্থাৎ আপনি খাদ্য দেওয়াটা বন্ধ করে দেবেন। দেওয়ার পরেই যদি আপনার মনে হয় খুব ক্ষমতাশীল শক্তিশালী গাছ আছে, তাহলে ডোকাগুলো একটু একটু করে কেটে ফেলে দেবেন। কেন আপনি একটু একটু কাটলেন বলুন তো? আপনার পাঁচটা ডাল ছিল, সেখানে পঁচিশটা ডাল তৈরি হয়ে যাবে। পঁচিশটা ডাল তৈরি হয়ে গেলে কিন্তু গাছের খাদ্য একদম সাথে সাথে বন্ধ হয়ে যাবে, আর গাছে ফুলে ফুলে ভরে উঠবে। ফুল শেষ, আবার আপনি খাদ্যটা দেবেন। এবার একটা কথা বলি, গাছের আমরা অনেকেই ভয় করি, যারা আমরা ফুল গাছ রোপণ করি বা ফল গাছ রোপণ করি, এদা এদের প্রধান ওষুধ কি বলুন তো? মাটি কোপানো। আপনার মাটি কী দিয়ে বানানো আছে, কোথা থেকে আপনি কেমন মাটি পেয়েছেন সেটা আমি জানি না, কিন্তু আমি এটা জানি আপনার গাছটা যদি ওই মাটির মধ্যে খুব সুন্দর হয়ে থাকে, সেই মাটিতে যে শেকড় আছে সেই শেকড় যদি খারাপ হয়ে যায়, তখনই কিন্তু আপনার এই গাছের একের পর এক সমস্যা দেখা দেয়। তাহলে সেই মাটিতেই আপনাকে আগে পৌঁছাতে হবে। সেই মাটির মধ্যে যে শেকড় আছে, সেই শেকড় ল্যাপস হয়েছে, সেই যে শেকড়টা ল্যাপস হয়েছে সেটা যখন আপনি মাটিকে এলোমেলো করবেন, বারে বারে মাটিকে শুকনো করবেন ভেতরকার পর্যন্ত। আপনারা কি করেন, আজকে মাটিকে এলোমেলো করলেন, কালকে উপরটা একটু শুকিয়ে গেল, পরশু দিনে জল দিয়ে দিলেন। না, আজকে আপনি উপরে মাটি এলোমেলো করলেন, আপনার গাছ ঝিমোচ্ছে কিনা লক্ষ্য করুন। যদি না ঝিমোয় তাহলে আবার ওই এলো এলোমেলো করা মাটিটাকে আবার এলোমেলো করুন। তাহলে নিচকার যে ভেজা রসটা আছে, যে জলটা আছে, যে ড্যামটা লুকিয়ে আছে, সেটা কিন্তু শুকনো মাটি টেনে নেবে। তাহলে এরকম আপনি দুই থেকে তিন দিন করুন, তারপরে আপনি গাছে জল দিন। তো এখানে আপনার ফাঙ্গাস অ্যাটাক করার কোনো বিষয় নেই, কারণ আপনি এটা সহজভাবে করলেন। এবারে আপনি দেখছেন যে আপনার গাছে গোড়ায় ফাঙ্গাস ভরে গেছে, পাতার মধ্যে কালো কালো স্পট এসে গেছে, নানান কিছু দেখতে পাচ্ছেন। তো এখানে তো সেই একই গল্প। তাহলে আপনাকে একটা ফাঙ্গিসাইড দিয়ে বলে দিলাম, সাপ, ব্যাভিস্টিন, জ্যাকিস্টন, কোনো একটা ওষুধ কীটনাশক বলে দিলাম, স্প্রে করে দিলেন, কিছু সময়ের জন্য ওপরটা ভালো হয়ে গেল, কিন্তু ভেতর থেকে আপনাকে ভালো করতে হবে, তবেই কিন্তু আপনি একটা সুন্দর করে গাছ গড়ে তুলতে পারবেন। অর্থাৎ বছরে যদি আপনি পাঁচ দশ বার মাটি এলোমেলো করেন কোনো কিছু যায় আসে না। অর্থাৎ আপনাকে বেশি কারো থেকে কিছু নিতে হলে তাকে কিছু দিতে হবে। অর্থাৎ আপনি যদি গাছের একটা শেকড় কাটেন, সাথে সাথে সেই কাটা শেকড়টা থেকেই দশটা শেকড়ের জন্ম নেবে। আপনি একটা শেকড় কাটিং করবেন, নিজেই বুঝতে পারবেন তার চারিধার দিয়ে কত শেকড়ের জন্ম হচ্ছে। অর্থাৎ গাছের গোড়ার যত শেকড় কাটবেন তত শেকড়ের জন্ম হবে, গাছের ডোগার যত ডোগা কাটবেন তত ডোগার জন্ম হবে। এটাই কিন্তু সিস্টেম। তাহলে আমাদেরকে জানতে হবে, দেখুন এটা তো আর এক পায়া তাল গাছ বা নারকেল গাছ নয়, অর্থাৎ আপনার ফুলের গাছ, আপনার ফলের গাছ, আপনাকে এটা জানতে হবে। তাহলে আমরা যে কোনো ফুল গাছ ছাড়া যে কোনো ফল গাছের গোড়াতে যে কোনো সময় কিন্তু ডোকা কেটে ফেলি, এটা কিন্তু নয়। যে কোনো সময় ডোকা কাটতে আপনাকে আমি বলছি না। আপনার গাছে ফুল শেষ হয়েছে তারপরেই আপনি ডোকা কাটবেন। ধরুন আপনার একটা লিচু গাছে একটা সময় লিচু হয়েছিল, একটা আম গাছে একটা সময় আম হচ্ছিল, তো সে আম শেষে আপনি চার মাস পরে ঠিক করছেন গাছের নিচ থেকে খানিকটা করে ডাল কেটে দিই, তাহলে কি হবে, গাছটা আবার গ্রোথ করা চালু করে দেবে, আপনি এক বছর করে ফল পাচ্ছেন না। এইসব সকল সকল সমস্যাগুলোই কিন্তু আমরা ধীরে ধীরে লক্ষ্য করছি এবং দেখছি। তাহলে আমরা ফুল শেষে বা ফল শেষে আমরা ডোগা কাটিং করব, সব সময়ের জন্য নয়। তাহলে ফিনিশিং কাটিং আমরা একটা সময় করতে পারি। কোন সময়টা? যে সময়টা আমরা করলে গাছকে একেবারে মুছিয়ে কেটে দেওয়া, অর্থাৎ এটা একটা বিরাট বৃহৎ আকারের, আপনি কাটতে কাটতে আপনার গাছ ধীরে ধীরে সুন্দর হতে থাকছে, আর হতে হতে গাছ বড় আকারের হয়ে যাচ্ছে, কিন্তু আপনি হুট করে গাছটিকে আবার ছোট করতে চাইছেন। সেই ফাইনাল কাটিং, অর্থাৎ গাছের গোড়ার নিচেকার পাতা থাকবে না, সেই ফাইনাল কাটিংটা কিন্তু আপনি একেবারে বসন্তকালে করবেন, অর্থাৎ মার্চ এপ্রিলে করতে পারেন। তাহলে এই ফাইনাল কাটিংটা আমরা একটা সময় করতে পারি, সেটা কিন্তু মার্চ এপ্রিল। বন্ধুরা, আপনারা যদি খুব এক্সপার্ট হয়ে থাকেন, গাছ সম্বন্ধে খুব ভালো করে বোঝেন, তাহলে আপনি যে কোনো সময় গাছে প্রচুর পোকা লেগেছে তার সমস্যা আছে, আপনি সমাধান করে নিতে পারবেন সেই ধরনের ওষুধ দিতে। তাহলে আপনি যদি নূতন বন্ধু হয়ে থাকেন বা গাছ সম্বন্ধে ঠিক একটা বুঝতে পারছেন না, তাহলে আমি আপনাকে অবশ্যই এরকম সাজেস্ট করব যে গাছের এই কুঁড়ি ঝরে যাওয়া, গাছের বৃদ্ধি না হওয়া, সেটা বুঝে গেছেন যে কি করলে চট করে বৃদ্ধি হয় আর কুঁড়িটা থাকে। দেখুন, বাকি সমস্যা এই পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের কুঁড়ি ঝরে ঝরে পড়ছে, তার মানে কি গাছের একটা কুঁড়ি ঝরে যাচ্ছে মানে তা আপনাকে বুঝতে হবে টবটা দীর্ঘদিন আপনি টব থেকে খুলে নিয়ে তা আবার নতুন রিপোর্টিং করেননি, ওই টবে রোপণ করুন।
সাইড কার শেকড় কাটিং করে দিন। আপনাকে কে বলেছে যে মার্চ এপ্রিলেই ওই শেকড় কাটিং করতে হয়? আধার সময় করা যায় না, আপনি এখনই করুন। দেখুন, অতিরিক্ত সময়গুলোতে করবেন না, এটা আপনারা জেনেছেন। অতি শীত, অতি বর্ষা, অতি গরমে নয়। বাকি সব সময় সারা বছরই কিন্তু আপনি রুট কাটিং করে আবার পুনরায় রোপণ করতেই পারেন। গাছের ক্ষমতা ভালো থাকলে এই কুঁড়ি ঝরে যাওয়ার ব্যাপারটা থাকবে না, টেনে হিঁচড়ে কুঁড়ি ছাড়াতে পারবেন। আর আপনার গাছে এখান থেকে টুক করে বোক থেকে হলুদ হয়ে পড়ে যাচ্ছে। তো কেন পড়ে যাচ্ছে? যে এই ক্ষমতা সঠিকভাবে গাছে নেই। তাহলে এই কুঁড়িটার নয়, এই ডালটার ক্ষমতাটা নেই। আমরা কি চিন্তা করছি, কুঁড়ির ক্ষমতা নেই, তাহলে এই ওষুধটা দিলে কাজ হয়ে যাবে, এই ওষুধটা দিয়ে দিলেই কালকে আপনার গাছ ভালো হয়ে যাবে। না, গাছের এই ক্ষমতাটা আপনাকে তুলে ধরতে হবে। এই তুলে ধরতে গেলে আপনাকে গাছের গোড়ায় ভরপুর মাত্রায় খাদ্য দিতে হবে। তা ভরপুর মাত্রায় খাদ্য আপনাকে দিতে হবে, তার আগের কাজটা তো করতে হবে। তাহলে গাছের খাদ্য কখনোই একদিনে ভরপুর দেবেন না, তাহলে বিপদ হয়ে যাবে। এই আজকে দিলেন, আজকে দিলেন মানে আপনি আবার তিন দিন পরে দিতে পারবেন না, এটা কে বলেছে? দেখুন, গাছের ক্ষমতা অনুযায়ী আপনাকে খাদ্য দিতে হবে। আপনাকে বুঝে নিতে হবে যে আপনার গাছে ফুলকুঁড়ি হয়েছে মানে আপনার গাছে আবার একটা খাদ্য দিতে হবে, দেবেন। গাছ ধীরে ধীরে ছোট থেকে আপনি বড় করতে চাইছেন, খাদ্য দিচ্ছেন, দেবেন। কি প্রবলেম আছে? প্রবলেম নেই। আপনি প্রতিদিন আপনার গাছে খাদ্য দিতে চলেছেন, প্রতিদিনই খাদ্য দেওয়ার আপনি একটা চিন্তা করেছেন, দেবেন। তাহলে আমি এই কুঁড়ি ঝরে যাওয়া গাছের পোকামাকড় মানে কীটপতঙ্গের উপদ্রব থেকে আপনাকে একটা কথা বলি। আমরা গাছকে বেড়ে ওঠার জন্য খাদ্য যেমন দিতে পারি, গাছ সুস্থ অবস্থাতে কিন্তু ওষুধও তেমন দিতে পারি। আর যে কোনো আপনি একটা কীটনাশক ওষুধ রাখুন না, সপ্তাহে দশ দিন পনেরো দিন ছাড়া হলেও আপনি মাঝে মধ্যে কিন্তু পরিমাণে অল্প করে স্প্রে করে রাখবেন। দেখুন, স্প্রে করবেন মানে কি এত এত ওষুধ দিয়ে নাকি? কখনোই নয়। এক লিটার জলে আপনি দেন কত? এক এম এল। যখন আপনি এমনিই সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসাবে আপনার গাছে দেবেন, সেক্ষেত্রে আপনি দেড় লিটার জলেও এক এম এল দিতে পারেন। তা মাঝে মধ্যে যদি আপনি দিয়ে রাখেন, এই পোকার উপদ্রবটা আপনার কাছে একদমই থাকবে না। এবারে বলি খাদ্য দেওয়ার ব্যাপার। আপনারা খাদ্য স্প্রে খাদ্য করে সারাটা বছর, সে বৃষ্টি হোক, ঝড় হোক, জল হোক, গরম থাক, শীত থাক, কিচ্ছু জানার দরকার নেই। আপনি প্রতিদিনই যদি মনে করেন গাছকে স্প্রে করে খাদ্য দিবেন, দিতে পারেন, কিছু না। আপনি দশ লিটার জলে মাত্র কী রকম দেখাই আপনাদেরকে, এরম ছোট্ট, ধরুন আপনি দশ ছাব্বিশ ছাব্বিশ গাছে স্প্রে করতে চাচ্ছেন, কি উনিশ উনিশ করেন তো স্প্রে, তাহলে এরকম একটা দানা নেবেন। দেখুন, এই যে এই যে মাটির ডালাটা করেছি, এরকম একটা দানা নেবেন। আর এই দানাটা আপনি কি অনেক নেবেন নাকি? ধরুন আপনার পঞ্চাশটা গাছ আছে, তাহলে আপনি পঞ্চাশটা দানা নিয়ে নিন, এরকম পঞ্চাশটা দানা, কেমন? এই পঞ্চাশটা দানা সদ্য কি নিলেন আপনি, দশ ছাব্বিশ দিতে চলেছেন বা সরিষার খোল দিতে চলেছেন, বাদাম খোল দিতে চলেছেন। তো জৈব সারের উপরে যখন আপনি দিতে যাইবেন, সেটা আগের থেকে একদিন আগে ভিজিয়ে রাখা ভালো। কিন্তু আপনি যদি কোনো নাইট্রোজেন যার মধ্যে কম আছে সেরকম যদি কোনো খাদ্য দিতে চান সেটা সাথে সাথেও দেওয়া যায়, কিছু ব্যাপার নয়। আপনি পঞ্চাশটা গুনে গুনে দানা নেবেন আর পঞ্চাশটা গাছ হিসাব করবেন, দশ লিটার জলের মধ্যে এই দানাগুলো ফেলে দেবেন, দিয়ে জল করে সদ্য আপনি গাছকে স্নান করিয়ে দেবেন। এগুলোকে স্লো পয়জন, ধীরে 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 আপনার গাছ কিন্তু একবারে কাঁচা আম হয়ে যাবে, আপনি চিনতেও পারবেন না আপনি কী করেছে জবা, গোলাপ, ডালিয়া যা করেন না কেন। প্রতিদিনই কিন্তু আপনি খাদ্য দিতে পারেন, প্রতিদিন তো পরের কথা, দিনে দুবারও দিতে পারেন। আপনি আপনার গাছকে যেমন বাড়াবেন তেমন খাদ্য দেবেন এবং সাথে সাথে সদ্য দেবেন, প্রবলেম নেই। কারণ আমি যে পার্সেন্টেজটা আপনাকে বলেছি, একটা দানা সমান এক লিটার জলের কাছে আপনার দিয়েও আপনি স্প্রে করতে পারেন, বা দশ লিটার জলের মধ্যে আপনি গুনে গুনে চল্লিশ থেকে পঞ্চাশটা দানা দিয়ে আপনার পঞ্চাশটা গাছের মধ্যেও দিতে পারেন। এবারে আপনার গাছে কতটা জল লাগবে আমি বুঝতে পারছি না। ধরুন আপনার পঞ্চাশটা গাছ নেই, তিরিশটা গাছ আছে, তাহলে তিরিশটা দানা লাগবে। আপনি সেই তিরিশটা দানাকে তিন লিটার জলের সঙ্গে চার লিটার জলের সঙ্গেও দিতে পারেন, আবার দশ লিটার জলের সঙ্গেও দিতে পারেন, কিন্তু খাদ্যের পরিমাণটা ঠিক অতটাই থাকবে, গাছ বিশেষ একটা দানা। তো এই গাছে আপনি স্নান করাবেন, ওই জল গাছের গোড়ায় দেবেন। প্রথম প্রথম আপনি বুঝতে পারবেন না, কিন্তু এটা দিনে দিনে প্রতিদিনই যখন আপনি দিতে থাকবেন গাছের রূপ আপনি কিন্তু দেখতে থাকবেন, আর খুব সুন্দর আপনার গাছ হতে থাকবে। আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয়ে থাকে, আমরা বর্ষায় ঠিক ঠিক খাদ্য দিতে পারছি না, গরমে ঠিক ঠিক খাদ্য দিতে পারছি না। তাহলে কি হচ্ছে, আমাদের গাছে খাদ্য দেওয়ার সময় আমরা একসঙ্গে অনেক দিয়ে দিলাম, কি দিলাম না একসঙ্গে এত খাদ্য ভিজিয়ে তৈরি করে দিয়ে ফেললাম। দেখুন, একসঙ্গে এত তৈরি করে গাছের গোড়ায় সদ্য নয়, আগে থেকে আপনাকে খাদ্য বানিয়ে রাখতে হবে। আমরা কি করি, সদ্য গাছের গোড়ায় এর একটু ওর একটু তার একটু নানান কিছু দিয়ে এক মগ জল ঢেলে দিলাম। এটা নয়, গাছের গোড়ায় কখনো শুকনো খাদ্য দিয়ে কোনো দিনই জল দেবেন না। দেখুন বন্ধুরা, এটা কোনো নার্সারি সিস্টেম নয় যে আপনি শুকনো এত এত খাদ্য গাছের গোড়ায় দিয়ে আবার এক মগ করে জল দিয়ে দিলেন, সেটা কখনোই করবেন না। সেটা কি বলুন তো, আপনার গাছ খুব শক্তিশালী ছিল বলে আপনার কথাটা মেনে নিল, কিন্তু খাদ্যের যে পাওয়ার, যে ঝাঁঝ, সেটা কি হবে, গাছের গোড়াতে যাবে, আর সেখানে গাছের খাদ্যটা তৈরি হওয়ার চেষ্টা করবে, আর গাছের অনেক বড় রকমের ক্ষতি করতে থাকবে। কিন্তু গাছটা আপনি বুঝতে পারছেন না, আপনি দেখলেন আমার গাছের গোড়ায় আমি খাদ্য দিয়ে জলও দিয়েছি, আমার তো গাছ ভালোই আছে, কিন্তু পরে পরে আপনারা ওইটারই ক্ষেত্রে দেখছেন নিচের পাতা দু একটা করে হলুদ হচ্ছে, ধীরে ধীরে গাছ কিন্তু খারাপের দিকে যাচ্ছে। অর্থাৎ এই ভুলটা আপনারা কখনোই করবেন না যে শুকনো খাদ্য দিয়ে গাছের গোড়ায় ভালো করে একটু ডুবিয়ে জল দিয়ে দিলাম, না। খাদ্য আলাদা করে বানিয়ে নিতে হয়, রান্নাশাল আলাদাভাবে আপনাকে বানিয়ে নিতে হয়, সেটা আমার ভিডিওর দ্বারা আপনারা জেনেছেন।
তাহলে আমরা খাদ্য আলাদাভাবে বানিয়ে নিতে পারি এবং তৈরি করে নিতে পারি। তাহলে আমরা প্রতিদিন গাছের গাছের ক্ষেত্রে খাদ্য দিতেও পারি, আবার তরল খাদ্য দিলে খুব করি পরিমাণে কম করে বানিয়েও দিতে পারি। যেমন একশো গ্রাম খৈল দিয়ে আমি দশ লিটার জলের সঙ্গে দিতে পারি। দেখা গেছে আপনার গাছের গোড়ায় খটখটে শুকনো আছে, আপনি শুকনো খাদ্য দিতে চলেছেন, তাহলে আপনাকে গাছের গোড়ায় প্রথমত ডুবিয়ে জলটা দিয়ে দিতে হবে। দেওয়ার ঠিক পাঁচ মিনিট পরে আপনি শুকনো খাদ্যটা দিয়ে মাটিটা এলোমেলো করে রেখে দিন, চব্বিশ ঘন্টা জল বন্ধ রাখুন। এটাই হচ্ছে শুকনো খাদ্য দেওয়ার নিয়ম এবং এটা নার্সারি সিস্টেম। আপনি যে কোনো নার্সারির সঙ্গে কথা বলে, যে কোনো নার্সারিতে কথা বলে আপনি দেখতে পারেন যে কখনোই শুকনো খাদ্য দিয়ে গাছের গোড়ায় জল দেওয়া উচিত কি না। বন্ধুরা, আজ এইটুকুই, আবার আসছি আগামীকাল। ভীষণ ভালো থাকবেন। না বুঝতে পারলে ফোন করবেন, ফোন নাম্বার জেনে নিন nine six zero nine four five six one nine four, nine six zero nine four five six one nine four. চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, কমেন্ট করে জানার চেষ্টা করবেন। গাছ ভালো আপনি করতে পারবেন, গাছের সম্বন্ধে জানবেন, এখানে লজ্জা করার কিছু নেই, জানতে হবে, নাহলে ভালো করার কি আছে, আপনি ভালো করবেন কি করে। অনেকেই ভাবি কমেন্ট করব, জানবো, যত জানতে পারবেন গাছের সম্বন্ধে তত ভালো আমার পৃথিবীর লাভ। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, আবার আসছি আগামীকাল। ধন্যবাদ।